আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম দশম এসএসসি দু হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ এর বন্ধুরা, আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কগুলো বারবার এসএসসি পরীক্ষাতে আসে। কি এই অঙ্কগুলো বারবার পরীক্ষাতে আসে এবং এই অঙ্কগুলো সকলের কিন্তু জানা প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই অঙ্ক বা টাইপ এক নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনা করব টাইপ ওয়ান, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করো। তোমরা সকলেই জানো যে এই টাইপের কিছু ম্যাথ আছে যেগুলো বারবার পরীক্ষায় উদ্দীপক হিসেবে, অর্থাৎ সিকিউ এর উদ্দীপক হিসাবে আসে। ওকে, এগুলো কিন্তু সিকিউ এবং এমসিকিউ দুই জায়গাতেই আসে। তো এইটা সলভ করে কিন্তু সর্বপ্রথম এক্স এর মান নির্ণয় করতে হয়। প্রথমত তোমাদেরকে শেখাবো কিভাবে এটা অ্যাকুরেট পদ্ধতিতে সলভ করা হয় এবং সর্বশেষে শেখাবো কীভাবে এক সেকেন্ডে বা এক সেকেন্ড নয়, কীভাবে পাঁচ সেকেন্ডে তুমি এই অঙ্কগুলো দেখা মাত্র তুমি এমসিকিউ সলভ করতে পারবে পরীক্ষায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখান থেকে তোমরা কি নির্ণয় করবে, এক্স এর মান নির্ণয় করবে। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এক নম্বর অঙ্কটা দেখো, নাম্বার ওয়ান, এইটা আমরা সলিউশন করব। যে এই অঙ্কটা কিভাবে সলিউশন করব, দেওয়া আছে দেখো গিভেন, যে গিভেন অর দেওয়া আছে, দেওয়া আছে X square is equal to five plus two root over six. Okay, তোমাদেরকে যেই কাজটা হোক করতে হবে, এই এই টাইপের অঙ্ক দেখলে তোমাদের যেই কাজটা করতে হবে, সর্বপ্রথম দেখা লাগবে রুটের ভিতরে কি আছে, পার্শ্বে কি আছে এটা পরে দেখবো। দেখো রুটের ভিতরে আছে সিক্স। এখন এই সিক্সকে তুমি এমন সংখ্যা দ্বারা ভাগ করবা যে দুইটা উৎপাদক হবে এবং সেই দুইটার যোগফল কিন্তু এই প্লাসের আগে যে ফাইভ আছে এই ফাইভের সমান হবে। কি বললাম, সিক্সকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাগ করতে, একটা সংখ্যা দ্বারা ভাগ করবে যার উৎপাদক হবে দুইটা এবং সেই দুইটার যোগফল হবে কোনটা, এই যে দেখো ফাইভ। তাহলে আমি যদি সিক্সকে থ্রি দ্বারা ভাগ করি তাহলে তিন দোগুণ কত হয়, সিক্স। দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই আর তিন যোগ করলে কত হয়, ফাইভ হয়। সো তোমরা এটাকে ভেঙে লিখতে পারবে three plus two root over six plus two. এখন দেখো এই যে রুট ওভার সিক্স, এই রুট ওভার সিক্সকে আমরা উৎপাদক করে পেলাম তিন এবং দুই। সো আমরা এই পাঁচটাকে ভেঙে লিখবো থ্রি প্লাস টু, তবে বড় মানটা শুরুতে লিখবো, ছোট মানটা পরে লিখবো। এখন এইটাকে তোমরা কি করবা, যে এইটাকে তুমি চাইলে কিন্তু এইভাবে লিখতে পারো, থ্রিকে তুমি এইভাবে লেখো এ স্কোয়ার, অর্থাৎ রুট থ্রি এর উপরে স্কোয়ার আর থ্রি কিন্তু সেম কথা। দেখো রুট ওভার থ্রি এর উপরে স্কোয়ার মানে কি, এই যে থ্রি থেকে গেল, রুটের মান হাফ আর স্কোয়ার হচ্ছে দুই, এই রুটার স্কোয়ারে কেটে গেলে কত হয়, থ্রি হয়। তোমরা সকলেই জানো যে রুটার স্কোয়ার কেটে গেলে থ্রি হয়, সেটা এইভাবে কাটে। ওকে, তাহলে তিনকে ভেঙে আমরা লিখতে পারবো রুট থ্রির উপরে স্কোয়ার, কারণ কি এইটাকে আমাদের A plus B all square সূত্র আকারে প্রকাশ করতে হবে। কোন সূত্র আকারে, A plus B all square, that is A square plus two A B plus B square. এই সূত্র বা এই ফরম্যাটে আমাদের প্রকাশ করতে হবে। এখন দেখো এই যে টু, ছয়কে ভেঙে আমরা কি পেয়েছিলাম থ্রি গুণন টু প্লাস এই টুকে ভেঙে লিখবো আমরা রুট ওভার টু তার উপরে স্কোয়ার। ওকে, রুট টুর উপরে স্কোয়ার, তাহলে রুট আর স্কোয়ারে কেটে গেলে কত হয়? থ্রি হয়, টু হয়। এখন তুমি লক্ষ্য করো এটাকে চাইলে তুমি আরেক লাইন এক্সটেনশন করতে পারো যে এ স্কোয়ার প্লাস টু, এই যে দেখো থ্রি, এটাকে root three into root two আলাদা করে লিখলা, প্লাস রুট টুর উপরে স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা দেখো যে প্রথমত প্রথমে ছিল কি রুটের ভিতরে সিক্স, এই সিক্সকে ভেঙে আমরা পাইছি থ্রি প্লাস টু। এখন এই পুরা আকারটাকে আমাদের প্রকাশ করতে হবে কি A plus B all square ফরম্যাটে। সো তুমি লিখতে পারবে A square plus two A B plus B square. দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা মানে আমরা কি লিখতে পারবো root over three plus root over two তারপরে কি অল স্কোয়ার। এটা কার মান? এটা হচ্ছে এই যে এক্স স্কোয়ারের মান। এখন উভয় পক্ষকে যদি বর্গমূল করি তাহলে এই দুই এবং এই দুই বাদ যাবে, তখন কিন্তু আমরা লিখতে পারবো X is equal to root over three plus root over two. এই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক নম্বর প্রশ্ন সলভ করা শিখে গেলাম। এখন আসো আমরা এইভাবে সলভ করবো হচ্ছে দুই নাম্বার। এই টাইপের অঙ্কগুলো দেখব, এই টাইপের সব সেম ক্যাটাগরি। নাম্বার দুই সলিউশন, যে কি আছে X square is equal to পনেরো plus two root over fifty six. আচ্ছা, তোমাদের কাজটা কি রুটের ভিতরে কত ছিল ছাপ্পান্ন, এটাকে উৎপাদক করবে, ওকে, দুইটা সংখ্যার, এবং সেই দুইটা উৎপাদকের গুণ যোগফল হবে প্রথমে যে মানটা থাকবে সেই মান। তাহলে আট দ্বারা সাত ছাপ্পান্নকে ভাগ করলে কত হয় সাত আটে ছাপ্পান্ন। তাহলে আট আর সাত যোগ করলে কত হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আট এবং সাত যোগ করলে তোমরা পেয়ে যাবে কত পনেরো। এটা কিন্তু এসএসসি পরীক্ষার সিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, অর্থাৎ সর্বপ্রথম কিন্তু এই টাইপের ম্যাথ সলভ করেই কিন্তু তোমার ক নম্বর সমাধান করতে হয়। তাহলে এটাকে তোমরা কত লিখতে পারবে যে eight plus two root over ছাপ্পান্নকে ভেঙে লেখো আট গুণন পা সাত, আট গুণন সাত প্লাস সেভেন। দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ছাপ্পান্ন রুটের মাঝখানে আছে কত ছাপ্পান্ন, এটাকে আমরা উৎপাদক করলাম আট আর সাত, সাতাশটে ছাপ্পান্ন, এবং এই দুইটা যোগফল কিন্তু পনেরো। সো আমরা পনেরোটাকে লিখতে পারবো এইট প্লাস সেভেন আকারে। এখন এইট আর রুট ওভার এইটের উপরে স্কোয়ার কিন্তু সেম জিনিস, তোমরা আগে জানলে রুট ওভার স্কোয়ার আর এইটের উপরে স্কোয়ার মানে হচ্ছে সেম জিনিস। কারণ কি রুট ওভার এইটের উপরে স্কোয়ার মানে এই রুট আর স্কোয়ারে কেটে যায়, মানে আট থাকলো রুটের মান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে রুট, এটার মান হচ্ছে হাফ আর টু, এই ভাগ অবস্থা থেকে কেটে যায়, সো এটা আমরা আট লিখতে পারবো। ওকে, তাহলে রুট ওভার এইট আর শুধু এইট, রুট ওভার এইটের স্কোয়ার আর এইট সেম জিনিস। এখন দেখো two into root over eight into root over seven, আর এই সেভেনকে ভেঙে আমরা লিখবো রুট ওভার সেভেন তার উপরে স্কোয়ার। তাহলে এটা কি লিখতে পারবো রুট এইট। এখন দেখো সূত্র পড়ছি A square plus two A B plus B square. So আমরা লিখতে পারবো root over eight plus root over seven তার উপরে স্কোয়ার, তাই না? S A plus B all square কি? A square plus two A B plus B square. So তুমি এটাকে লিখবা কীভাবে? X square equal to root over eight plus root over seven তার উপরে স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, উভয় পাশে দুই আছে, বর্গমূল যদি আমরা করি তাহলে একবারে এই দুই বাদ গিয়ে উত্তর হবে root over eight plus root over seven. আশা করি তোমরা দুই নম্বর ম্যাথটিও সহজে বুঝতে পেরেছ। এগুলো এই কোশ্চেনগুলো কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং যে কোনো স্কুলের পরীক্ষা, বিশেষ করে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা রয়েছে তাদের পরীক্ষায় এই কোশ্চেনগুলো বারবার আসে। তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির তৃতীয় অধ্যায় থেকে আলোচনা করছি। তিন নম্বর অঙ্ক দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলিউশন নাম্বার থ্রি, যে X square is equal to two sorry eleven plus two root over thirty, two root over thirty. দেখো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে কিন্তু সবগুলোর পাশে টু থাকবে, এখানে যদি ফোর হয় সেক্ষেত্রে আমরা অন্য টেকনিক অ্যাপ্লাই করবো। এটা আমরা লেকচার নাম্বার দুই, লেকচার টাইপ নাম্বার দুই থ্রি দুই তিন চার পাঁচ তোমরা দেখতে থাকো, ইনশাআল্লাহ আশা করি এই বীজগাণিতিক রাশির সব অঙ্ক তোমরা সলভ করতে পারবে। অযথা হাজার হাজার সৃজনশীল প্রশ্ন সলভ না করে সলভ করার টেকনিক শিখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এইটা আমরা কি দেখব যে এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার, আচ্ছা এখন এই যে রুটের ভিতরে কত আছে, রুটের ভিতরে আছে থার্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো থার্টি, তাহলে এটাকে উৎপাদক করো, ছয় দ্বারা যদি আমরা ভাগ করি পাঁচ ছয় তিরিশ, আর পাঁচ আর ছয় যোগ করলে কত হয় এগারো। তাহলে আমরা পেয়ে গেলাম এটার উৎপাদক কত হবে পাঁচ এবং ছয়। তাহলে আমরা এটাকে লিখতে পারবো six plus two into six গুণন ফাইভ প্লাস ফাইভ। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো এই যে এগারোকে আমরা ভেঙে লিখলাম six plus five, okay six plus five, আর এখন এটাকে আমরা প্রকাশ করব A plus B all square আকারে। সো এটাকে আমরা A plus A plus B all square আকারে যদি প্রকাশ করি তাহলে কী হবে দেখো যে রুট ওভার সিক্সের উপরে স্কোয়ার আর খালি সিক্স সেম জিনিস প্লাস টু A B plus B square plus B square, তাহলে A square plus two A B plus B square, তাহলে আমরা এটাকে প্রকাশ করতে পারবো root six plus root over five তার উপরে স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, আমরা এটা পেলাম কিন্তু এক্স স্কোয়ারের মান root over six plus root over five এর উপরে স্কোয়ার। উভয় পক্ষে স্কোয়ার বাদ দিলে আমরা শুধুমাত্র লিখতে পারবো X is equal to root over six plus root over five. এইটাই কিন্তু আমার এই যে তিন নম্বর ম্যাথের সলিউশন। ওকে, এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই যে তোমাদেরকে চারটা অঙ্কের ভিতরে পাঁচটা অঙ্কের ভিতরে তিনটা অঙ্ক সলভ করে দিলাম, পাঁচটা অঙ্কের ভিতরে কয়টা, তিনটা অঙ্ক সলভ করে দিলাম, বাকি এই দুইটা অঙ্ক সলভ করে তোমরা রেজাল্টটা আমাকে জানাবে। ওকে, এই দুটা হচ্ছে তোমাদের এইচ ডাব্লিউ, দেখি তোমরা কারা কারা সলভ করতে পারো। এখন দেখো আমি বলছি না এই অঙ্ক করে এই অঙ্ক থেকে কিভাবে আমরা এমসিকিউ সলভ করবো মাত্র পাঁচ সেকেন্ডে, মাত্র কয় সেকেন্ডে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলি ফাইভ সেকেন্ডে আমরা এই অঙ্কগুলোর এমসিকিউ সলভ করতে পারি। কিভাবে দেখো তো, যে সে মনে করো এই তিন নম্বর অঙ্কটাই লক্ষ্য করো যে X square is equal to এগারো plus two root over thirty. প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো যে এই এই প্রশ্নটা পরীক্ষাতে তোমার এমসিকিউ আকারে এসেছে এবং তোমাকে বলছে এখান থেকে এক্স এর মান নির্ণয় করো অর ওয়ান বাই এক্স এর মান, এই দুইটার মধ্যে যে কোনো একটা চাইবে, হয় এক্স এর মান অথবা ওয়ান ডিভাইডেড এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে তুমি কিভাবে সলভ করবে? সর্বপ্রথম এক্স এর মান সলভ করার টেকনিকটা হচ্ছে তোমাদের এই পাশে কি আছে দেখার প্রয়োজনে, রুটের মধ্যে কত আছে থার্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো রুটের মধ্যে কত আছে থার্টি, তাহলে এটাকে ভাগ করলে সিক্স ছয় আর কত হয় পাঁচ, কারণ এমন দুইটা সংখ্যা দ্বারা ভাগ করবে যেন এইটার যোগফলের সাথে মিলে, মিললেই রেজাল্ট শেষ, মিলে গেলেই রেজাল্ট শেষ। তাহলে আমরা কত পেয়েছি সিক্স আর ফাইভ, তাহলে তুমি সরাসরি চোখ মুজে লিখবে এক্সের মান হচ্ছে root over six plus root over five, বাস হয়ে গেল। আলাদা করে ক্যালকুলেশনের কোনো প্রয়োজন নেই এমসিকিউ, এই দুই রেজাল্টই হচ্ছে উত্তর। তবে root over six plus root over five. যদি যদি তোমাদেরকে এমসিকিউ বলে ওয়ান বাই এক্স নির্ণয় করো, শুধু এটা রেজাল্ট চেঞ্জ করলেই হবে, root over six minus root over five, প্লাসের জায়গাত মাইনাস। দেখো কত সুন্দর টেকনিক, তাই না? এমসিকিউ মাত্র দেখা মাত্র অঙ্ক সলভ একদম। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তোমাদের যদি এই যে এই অঙ্কটা দেয় যে চার নাম্বারটা, যে X square equal to thirteen plus two root over বিয়াল্লিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটাকে তোমাদের পরীক্ষায় সে এমসিকিউ এসে, তাহলে তুমি কী করবা, এই যে ফোরটি টু রুটের ভিতরে কি আছে ফোরটি টু, তাহলে সাত দ্বারা ভাগ করলে ছয় সাতটা বিয়াল্লিশ, সাত আর ছয় যোগ করলে সাত ছয় কত হয় তেরো। ওকে, দুইটা সংখ্যার মানে উৎপাদক আকারে লিখতে হবে, বাট ওই দুইটা সংখ্যা যোগ করলে কিন্তু মাঝেরটা হতে মানে প্রথমটা মিলতে হবে তেরো। সাত আর ছয় ছাড়া কিন্তু অন্য কোনো তোমরা নিলে কিন্তু রেজাল্ট হবে না। সো আমরা কি জানি ছয় আর সাত গুণ করলে বিয়াল্লিশ, তাহলে আমাদের এইটাকে ভেঙলে আমরা পাবো সেভেন আর এইট। সো শুধু যদি পরীক্ষায় এমসিকিউ নির্ণয় করতে বলে, তোমার কাজ হবে root over eight plus root over ছয় সাত, সরি এটা হচ্ছে কত, বিয়াল্লিশ না, তাহলে সাত দ্বারা ভাগ করলে সাত আর ছয়, তাহলে উত্তর হবে এক্সের মান হচ্ছে কত, x equal to root over seven plus root over six, বাস হয়ে গেল। তাহলে সাত আর ছয় যোগ করলে কত হয় তেরো। এবং ঠিক যদি এমসিকিউ ওয়ান বাই এক্স নির্ণয় করতে পারে প্রিয় শিক্ষার্থী বন্ধু, জাস্ট উল্টায় দিই, উত্তর হবে root over seven minus root over six. আশা করি এই টাইপ ওয়ান এবং এই লেকচারের মাধ্যমে তোমরা এই ধরনের অঙ্ক কীভাবে পরীক্ষায় সিকিউএ সলভ করতে হয় এবং এমসিকিউ সলভ সলভ করতে হয় আশা করি তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পারছো। এবং এই বীজগাণিতিক রাশির উপরে কিন্তু কয়েকটা টাইপের অঙ্ক কিন্তু আপলোড থাকবে, তোমরা সবগুলো দেখবে ইনশাল্লাহ যে কোনো সৃজনশীল সলভ করতে পারবে। আমি মনে করি এক হাজার মানে পাঁচশোটা সৃজনশীল সলভ করা চাইতে দশটা ম্যাথ তুমি ভালো করে শেখো, যেন ওই দশটা ম্যাথ তোমাকে পাঁচটা মানে পাঁচশোটা অঙ্ক বা একশোটা অঙ্কটাকে কী করতে পারে, এনকারেজ করতে পারে। অর্থাৎ এই দশটা ম্যাথ সলভ করে যেন তুমি একশোটা অঙ্ক সলভ করতে পারো, এইরকম তুমি কৌশল শিখো বা টেকনিক শিখো। ওকে, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।